একদম পোর্টেবল স্মার্ট বেজেলের ডিসপ্লে, এটা কিন্তু গ্লাস ডিসপ্লে। আপনি কালারটা দেখেই বুঝতে পারছেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির ডিসপ্লে ইউজ করা হয়েছে। HP Envy Core i5 11 জেনারেশনের ইভো ডিজাইন করা প্রসেসর। এটা কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট, ব্যাং এন্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম পাচ্ছেন। 13.3 ইঞ্চি ডিসপ্লে। আমি যদি ডিসপ্লে বেজেলটা একটু দেখাই, একদম ন্যারো বেজেলের ডিসপ্লে। ডান পাশে USB, SD card, charging port, বাম পাশে USB, type C Thunderbolt, 3.5 audio. ডিসপ্লেটা full HD IPS, narrow bezel, 13.3 inch display. এটার প্রাইসটা আমরা করেছি মাত্র 50,000 টাকা। আপনি আমাদের প্রিভিয়াস প্রাইসগুলো যদি দেখেন, এনভি 13-এর প্রাইস একদম স্টার্টিং প্রাইস ছিল 60,000 টাকা। সো আপনি কিন্তু এটা পাচ্ছেন মাত্র 50,000 টাকায়, 11 generation Core i5 processor, 16 GB RAM, 512 GB SSD, glass display. So এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির এনভি, মাত্র 50,000 টাকা প্রাইস।